আসলে জাতের কবুতর হইলে কানে পড়া টুনি পড় নেই, ঠিক আছে? কবুতর আপনার ভালো উঠবেই। এই দেখেন না কানি পর
কান্নি পণ্যা 2-2.5 ঘন্টা উড়ে। এটা আমি হাইয়েস্ট 2.5 ঘন্টা পাইছি।
2.5 ঘন্টা না, মানে 8 পরে বাচ্চা আছে, আড়াই ঘন্টা। এটা কিন্তু বাঘা কবুতর, কত সুন্দর চড়া চোখের, এগুলো আরো সুন্দর আসবে, ঠিক আছে? মল্টিং আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বেশ ছাদে আসছি আর কবুতরগুলো দেখতে, যে কি অবস্থা কবুতরের। তো কবুতরের খাবার দিতে আছে, কারণ আসছিল বিকালে, যে কবুতরের এই জন্য বলছে কবুতর খাওয়া নিতে। একটা কবুতর আমার খুব পছন্দ হয়েছে, এটা হচ্ছে নর, মাদি হইলে কবুতরটা খুব সুন্দর আছে, সাপচিলা কবুতর বলে, খুব চড়া চোখের কবুতর, পুরান জাতের কবুতর বেগুনি কালার। আমার বাসায় একটা গড়া দেখছিলাম পেয়ার, বললাম যে ওর বাসায় 2 ঘন্টা 2.5 ঘন্টা, এটা কয় ঘন্টা এটা?
এটা আমি হাইয়েস্ট 2.5 ঘন্টা পাইছি।
2.5 ঘন্টা না, মানে 8 পরে বাচ্চা আছে, আড়াই ঘন্টা। এটা কিন্তু বংশধর নাইট করা আছে কবুতর, চলাচল কবুতর। যে একটা ভাই আছে বললাম যে 5 পরে হলো পাল্লায় নামাবো, ওর অরি ভাই আপন। দুটা বাচ্চা আছে, একটা উড়ে একটা উড়ান। এটা দাদা কিন্তু ছিল মুসাল্লাম, ঠিক আছে? এই কারণে যে দুটাই বেরিয়েছে। আর বাপ ছিল, মা ছিল দোবাস। আর পেয়ার তো দেখছেন আমরা গড়া পেয়ার, ওই হিসাব করে ওই লেজ ফাড়া নেই, খালি যে আপনার এগুলো একটু ফাটা আছে, এই যে ফাটা আছে, এই যে পা। চাতে রইলে 8 পরে বা 2 পরে 2 ঘন্টা উড়ানো সম্ভব, 2-3 পরে জাতের কবুতর রইলে কবুতরটা ভালো করবে ইনশাল্লাহ। আর একটা ভাই আছে, ভাই না বোন, ভাই না
না, এটা বন
বোন না,
না, মাদি হওয়ার সম্ভাবনা আছে।
এটা আবার কিন্তু অন্যরকম। এটা আবার পুরান জাতে যে দাদি লাগে, দাদির মতন, দাদিটা নাই, দাদাও নেই, ওরকম সেম এরকম ছিল দুবাস, ওই লাইনটা আর কি পাইছি। চোখ দেন, এটাও কিন্তু মোটামুটি চোখ চড়া আছে, পুরো চড়া চোখ কবুতর। এই যে পা তারপরে আছে সাথে 6 আছে।
6 পর আছে।
তারপরে একটা বাঘা বাচ্চা করছে, সেটা সুন্দর আছে। সব কবুতর সব দেখতে সুন্দর লাগে, চলাচল কবুতর।
কই বলেস আটে।
পারি দিছি।
এই যে পাড়া দেন, দুইটা কালো রুম দিয়েছিলাম বাচ্চা পুরানো লেগে, রেডি লাল গিয়ারের দুটা বাচ্চা আছে আমার বাসায় উঠতেছে, এবার এসে যাবে। চড়াচড় কবুতর বয়স এলে আরো মনে করেন লাল গিয়ারের নবম পরে আসছে। এই যাবে না কানিপর,
কান্নি পণ্যা 2-2.5 ঘন্টা উড়ে।
কানিপর
হুম।
দিলাম। আসলে জাতের কবুতর হইলে কানি পড়া টুনি পড়া নেই, ঠিক আছে? কবুতর আপনার ভালো উঠবেই। সাইজে কিন্তু বড় আছে কবুতরগুলো, ঠিক সাইজের কবুতর। এটা লগে যে বাচ্চারা আছে আপনার, এই যে আমার বাসায় যেটা কালদম নর দেখছিলেন, এই কালদম নর আর এটি একই ব্লাডের কবুতর, একই ব্লাডের এক পিস করা আর কি। এটা নবম পরে আছে, এটা নবম পরে। কবুতরটি দুই দশক হইলে অনেক সুন্দর আসবে, লাল গিয়ারের উপর টাকটোকা। এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, একটা বাঘা কবুতর, কত সুন্দর চড়া চোখের, দেখলে অনেক সুন্দর লাগে। এটা আবার আছে আপনার 6 পরে, 6 পরে আছে। এগুলো মল্টিং শেষ হলে যেদিকে বাঘার একটা সাপ আছে না, সাপ মল্টিংয়ের কারণে বাঘা কি সব নর না মাদিনে?
হুম। না।
একটা খয়রা গলা, কত চলাচল কবুতর।
এগুলো আরো সুন্দর আসবে, ঠিক আছে? মল্টিং আছে, বর্তমানে মল্টিংয়ের সিজন, প্রতিটা কবুতর মল্টিং আছে। মল্টিং শেষ হলে কবুতর রূপ বেরিয়ে আর কি আপনার। লেসটা কালো হলে একটু বেশি সুন্দর লাগতো, কালো নেই। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমার নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।